অবশ্যই চেনেন, এটা পাপিয়ার ডাটা। তো ভাই পাতা খাবো না, পাপিয়ার ডাটা খাবো। তো চালু শুরু স্টার্ট, তবে লবণের সঙ্গে। তো দেখেন ম্যাজিক ভাই, ভিডিও অরিজিনাল খাই আমি, ফালাই না। তো ভাই ভালো করে ফলো করবেন, ডাইরেক্ট আমার মুখের মধ্যে ফলো করবেন। তো চালু শুরু স্টার্ট, কথা বেশি বাড়াবো না ভাই। বিসমিল্লাহ রহমান রহিম। ডাইরেক্ট খেয়ে ফেলছি ভাই, অদা দিছি তো ভাই অদা রাখলাম। তো এখন এটা থুইলাম। 90-10% ভাই আমার টেস্ট। সুতরাং ভাই এই পাপিয়ার ডাটার মধ্যে সত্য কথা যেটা। তারপরে আসলো ভাই যে শিমলা আলুর পাতা, এটা কিন্তু ভাই পাহাড়ের মধ্যে হয়, তো আমার নামদানির মধ্যে ভাই প্রায় প্রায় বাড়িতে লাগায়। তো অবশ্য ভাই আমি নিয়ে আসছি, তো খাবো, আপনারা দেখেন শিমলা আলুর পাতা। ফুল অ্যান্ড ফাইনাল টেস্ট আমার কাছে শিমলা আলুর পাতা, অসাধারণ টেস্ট, দারুণ টেস্ট। তো ভাই রাখলাম। তারপরে ভাই এসে গেল হলদির ডাটা। ভাই আমি বলছি না, হলদির ডাটাটাও খাবো ভাই আপনাদের সামনে। তো ভাই দেখেন কেমনি করে খাই। এটা ভাই হলদি গাছের ডাটা, এই যে অবশ্যই দেখেন। তো ভাই আমি খাবো, দেখি কীরকম টেস্ট লাগে, তবে লবণের সঙ্গে।
ভাই হলদি হলদি টেস্ট আছে, কাঁচা হলদি হলদি টেস্ট আছে হলদির ভাই ডাটাটা খাইলে বাদে, সত্য কথা। রসটা কি রে ভাই, মধুর রসের মতো টেস্ট হলদির ডাটার মধ্যে, এত এত রস টেস্ট লাগে। সত্যি কথা দারুণ টেস্ট হলদি ডাটার মধ্যে। তো ভাই <clears throat> খাইলাম, এখন এসে গেল ভাই সজনার পাতা। তো চালু শুরু স্টার্ট। সত্যি অসাধারণ, ফুল অ্যান্ড ফাইনাল, দারুণ টেস্ট সজনার আগালের পাতা। এটা ভাই সিমের ফুল, খাইয়া দেখি নাকি কিরকম টেস্ট লাগে। জবাব নাই, একদম জবাব নাই ভাই, সত্য কথা।
কি বলছিলাম ভাই, এসে গেল মেন কচু। এই যে শিপা, শিপাটা দেখছেন না? শিপাটাও খাবো, এই কাঠটাও খাবো। তো চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না ভাই, কথা বাড়াবো না। কি বলছি, এটারও এতটুকু খাবো। তো ভাই দেখেন কেমনি করে খাই। ক্যামেরাটা সামনে নিয়ে আসো একটু। বিসমিল্লাহ রহমান রাহিম। আমার কাছে কালা কচুর শিপারও সেই টেস্ট, দারুণ taste, favourite, full and final favourite এই কালা কচুর শিপা। উঠাও। ভাই আমি শিপাটা খেয়ে ফেলেছি, এখন খাবো ভাই মুদনাটা। এই যে দেখেন মেন মেন মুদনা। একটা পানি গ্লাস নিয়ে আসো। এ হে, কথা কোয়া মানা করো তো।
জানি না।
তো ভাই মানা করতো, একটা কথা জুন কয় না, এটি জুন আসে না, এগুলো অজগবি আসবে এটি। এটা ভিডিও হয় তো কল কল কি কাজে ঠাসে। তো ভাই চালু শুরু স্টার্ট। তো ভাই আপনারা দেখেন, এখন খাবো ভাই মদনা। এটা কিন্তু ভাই কেউ কে ছাড়ে না, এমএলএ এসপি পর্যন্ত ছাড়ে না, এমনকি ভারতের প্রধানমন্ত্রী তাকেও ছাড়বো না। এই সুতরাং এই কাঠটা এত যে ভাই তোর। তো ভাই আমি বলছি খাবো লবণের সঙ্গে, এই যে দেখেন। তো ভাই আমি প্রায় খাই, কলটা কাই ঠাসে ওরকম করছি, কলটা ঠাসে খাই। এটা ভিডিও হবে না তো,
বাড়ি আলাদা করিস ভিডিও বানানোর সময়।
কথা বোঝে না নাকি? তো ভাই দেখেন এই যে লবণ নিছি, এখন ভাই শুরু করব। বিসমিল্লাহ। কমাটা নিয়ে আসো এদিকে। ডাইরেক্ট ফলো। ভাই এটা কচু না, এটা কিন্তু ভাই ছাড়বো না, আমাকে ধরবো। তারপরও আপনাদেরকে বিনোদন দেই ভাই। প্লিজ ভাই একটাই অনুরোধ করবো আপনাদেরকে সবাইকে, মা বোনদেরকে, ভাই ব্রাদারকে, চাচা বাবাকে, খালা ফুবুকে। আমি একটু গরিব, অনেক গরিব মানুষ, সাধারণ মানুষ। আপনাদেরকে বিনোদন দিতে দিতে ভাই আমি আজ পর্যন্ত বিনোদন দিতেছি বা দিয়াই থাকবো। তো ভাই একটাই অনুরোধ ভাই, খারাপ কমেন্ট করবেন না, বাস এইটাই। তো ভাই আপনাদের জন্য এত সব করা মানে এটা করা মানে আপনাদের জন্য। তো ভাই চালু শুরু স্টার্ট, কথা বাড়াবো না। এই যে দেখেন, ভালো করে দেখেন, এদিকে নিয়ে আসো।
আমি কোন খাইতেছি ভাই, আমার কোন লাগিয়া গেছে এখানে, এখানে লাগছে, মাথায় লাগছে, কলজায় লাগছে, তার মধ্যে খাই, খাবো ইনশাল্লাহ। নো রেসপন্সিবল, কালা কচুর সাথে আমি রেসপন্সিবল করি না, ফেস টু ফেস খেয়ে ফেলি। একটা পানির গ্লাস নিয়ে এসো তো ঘরে থাকি, এখানে রাখো। তো ভাই আমি খাইলাম, যাও তো এদিকে, এদিকে রাখো। তারপরে আসলো ভাই কি বলছি এইটা, এই যে দেখেন ভাই, এটা কিন্তু ভাই আরো পুরা তোর ভাই, এই যে দেখেন এই বুগিটা। তো ভাই আমি খাবো, এই যে দেখেন কি বলছি, এটাও খাবো, সিপাটাও খাবো। এই যে দেখেন কেমনি করে খাই, তো লবণের সঙ্গে, এই যে দেখেন। তো ভাই আমার অ্যাটাক করছে, তারপরও আমি কেয়ার করি না। আমাকে কিন্তু অ্যাটাক করছে এই জায়গার মধ্যে, তারপরও আমি কেয়ার করি না। তো ভাই অর্ডার দিছি না, এটা খাবো তো খাবো। এই যে দেখেন খাইছি না ভাই, অবশ্যই খাইছি, ঠিক আছে। তো ভাই খাইছি।
তো ভাই এটা কি পানি না? এই পানি আর কচু একসঙ্গে হলে কি ভাই ছাড়বো? ছাড়বো না। যেরকম 90 আছে 120 হবো, 30 আরও বাড়বো। তো ভাই আমি সেটাও বাড়াই ভিতরে। এই যে দেখেন পানিটা আমি ডাইরেক্ট খাবো। অনেক ভাই ব্রাদার বলে মুখে রাখে, আমি রাখি না। আলহামদুলিল্লাহ। তো ভাই খেয়ে ফেলছি। অনেক ভাই ব্রাদার পরে ভাই মুখে রাখে, আমি মুখে রাখি না। আলহামদুলিল্লাহ, সবাই ভালো থাকবেন। তো ভাই আমার খাওয়া দাওয়া শেষ হইল। সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন। আজকের জন্য ভাই এতটুকু।